নমস্কার বন্ধুরা, আমি পম্পি, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি মিষ্টি রেসিপি নিয়ে। কয়েকদিন পরেই জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমী স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়েছি। বানিয়েছি চকলেটি রাজভোগ এবং সেটা রসমালাইও বলা চলে। দুর্দান্ত স্বাদের এই মিষ্টি খুব সহজে কিভাবে বাড়িতে আমি বানিয়েছি, চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। কড়াইয়ে 1.5 লিটার দুধ আমি বসিয়ে দিয়েছি, হাই ফ্লেমে দুধটাকে ফুটিয়ে নেব। অন্যদিকে একটা বাটির মধ্যে বড় চামচের 2 চামচ ভিনিগার, সেই সাথে বড় চামচের 2 চামচ জল মিশিয়ে রাখলাম। এদিকে দেখো দুধটা ফুটে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে 2 মিনিট পর সেই ভিনিগার আর জলের মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। সবটা একবারে দেবো না, অল্প অল্প করে দিতে থাকবো আর হাতা দিয়ে এভাবে হালকা হাতে নাড়িয়ে যাব। যখন দেখবে রং চেঞ্জ হয়ে যাচ্ছে, দুধ থেকে ছানা তৈরি হয়ে যাচ্ছে, তখন আর ভিনিগার মিশ্রিত জলটা দেওয়ার দরকার নেই। দেখো ছানা তৈরি হয়ে গেছে। এখন এটাকে ছেঁকে নিতে হবে। একটা বড় বাটির মধ্যে সুতির সাদা কাপড় দিলাম, ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর এটাকে জল দিয়ে ধুয়ে নেব। যেহেতু ভিনিগার দিয়ে ছানাটা বানিয়েছি তাই অবশ্যই ধুয়ে নিতে হবে। ভিনিগারের টক ভাবটা চলে যাবে আর ছানাটা ঠান্ডাও হয়ে যাবে। হাত দিয়ে হালকা হাতে চেপে জলটাকে নিংড়ে নিচ্ছি। এরপর এটাকে আধ ঘন্টা ঝুলিয়ে রাখবো। এদিকে চিনির রসের জন্য নিচ্ছি 500 গ্রাম চিনি, আর যতটা চিনি তার 3 গুণ জল লাগবে। মিডিয়াম আঁচে রসটা হতে থাক, ততক্ষণে আমি ছানাটাকে তৈরি করে নিই। দেখো আধ ঘন্টা ঝুলিয়ে রেখেছিলাম ছানাটা, জল ঝরে গেছে। এখন হাত দিয়ে প্রথমে এটাকে ভেঙে নিতে হবে। মণ্ড পাকিয়ে গেছে, হাত দিয়ে ভেঙে নিচ্ছি। তারপর হাতের তালু দিয়ে এভাবে ঘষে ঘষে ছানাটাকে মুথে নিতে হবে, একদম মিহি করে নিতে হবে। ছানা মুথে নেওয়া হয়ে গেছে। এখন এটার মধ্যে দিচ্ছি হাফ চামচ সুজি, একদম ভর্তি ভর্তি দিইনি। আর দিচ্ছি হাফ চামচ ময়দা। ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ারও দিতে পারো। এখন সুজি আর ময়দাটাকে ছানার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ছানাটাকে লেচি কেটে নেব। ঠিক এতটা পরিমাণ ছানা আমি এক সাইডে রাখছি, ওটা আমি অন্য কাজে ব্যবহার করব। দেখো লেচি কেটে নিচ্ছি, 8টা লেচি হয়েছে। আর এই যে ছানাটা আমি পাশে রেখেছিলাম, এর মধ্যে এখন দিচ্ছি 1/4 স্পুন কোকো পাউডার। কোকো পাউডারের পরিমাণটা বুঝে দেবে, বেশি হয়ে গেলে কিন্তু মিষ্টি ভেঙে যাবে। যে চামচে আমি সুজি বা ময়দা দিয়েছি সেই চামচেই দিলাম 4 ভাগের 1 ভাগ। এখন এটাকে ছোট ছোট লেচি কেটে নেব 8টা। লেচিগুলোকে হাতের তালু দিয়ে ঘুরিয়ে বলের আকার করে নিলাম। এই চকলেটি রাজভোগ রসমালাই সম্পূর্ণ নতুন একটা মিষ্টি আমি আইডিয়া করে বানিয়েছি, তবে প্রথমবারে কিন্তু সাকসেস হয়নি। প্রথমবারে আমার ভেঙে গেছিলো, কেননা কোকো পাউডারটা বেশি পরিমাণে দিয়ে ফেলেছিলাম। তাই বারবার বলছি, তোমরা যদি বাড়িতে ট্রাই করো তাহলে কোকো পাউডারের পরিমাণটা বুঝে দেবে, একদম কম দেবে। এদিকে দেখো আমি ছানাগুলোকে বাটির মতো করে তার মধ্যে সেই কোকো পাউডার মিশ্রণ বলটা ভরে দিয়ে ভালোভাবে মুখটাকে মুড়ে নিলাম। এখন এদিকে রসটা ফুটে গেছে। হাই ফ্লেমে টকবক করে যখন ফুটে উঠবে তখন ছানার বলগুলোকে রসের মধ্যে দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে হাই ফ্লেমে 15 মিনিট ফোটাতে হবে। আমি 10 মিনিট পর ঢাকাটা খুলে একবার নেড়ে নিচ্ছি। যদি জলের পরিমাণ বা এখানে রসের পরিমাণ কমে যায় তাহলে গরম জল দিতে হবে। আমার রসের পরিমাণ দেখো কমেনি, যথেষ্ট পরিমাণে রস আছে, তাই আর জল লাগবে না। ঢাকা দিয়ে আরও 5 মিনিট ফুটিয়ে নিলাম। মোট 15 মিনিট হাই ফ্লেমে ফোটাতে হবে। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। দেখো মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, গোল গোল। এখন এগুলোকে ঠান্ডা করে নেওয়ার পর তোমাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেল চকলেটি রাজভোগ। এখন এটাকে রসমালাই বানানোর জন্য 500 ml দুধের মধ্যে 2 চামচ দিচ্ছি গুঁড়ো দুধ। ভালো করে এটাকে মিশিয়ে নেব এবং এটাকে জাল দিয়ে ঘন করে নেব। 1 চামচ চিনিও দিয়ে দিলাম। চিনির পরিমাণটা খুব একটা বেশি লাগবে না, যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি। দেখো ফুটে গেছে, দুধটাকে ঘন করে নিলাম। এখন গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নিয়েছি। দুধটা যখন অল্প গরম থাকবে তখন এর মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে, আর মিষ্টিগুলো রস নিংড়ে তারপর দিতে হবে। সব মিষ্টিগুলো দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটা 2 থেকে 3 ঘন্টা দুধের মধ্যে রেখে দিতে হবে, তাহলে মিষ্টির মধ্যে খুব ভালোভাবে দুধটা ঢুকে যাবে, খেতেও ভালো লাগবে। ডিশের মধ্যে পরিবেশন করে দিলাম। ওপরে চকলেট সিরাপ দিয়ে সাজিয়ে দিচ্ছি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে। সামনে জন্মাষ্টমীতে তোমরা এভাবে বাড়িতে বানিয়ে গোপাল সোনাকে ভোগ নিবেদন করতে পারো। আজকের রেসিপি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, কমেন্টও শেয়ার করতে ভুলো না যেন।